ইনভেস্টমেন্ট বাংলাদেশি টাকায় সেটা 20 থেকে 25 হাজার কোটি টাকা।
যেই শহরে সামান্য বৃষ্টি হলেই মূল সড়কে উঠে যায় কোমর পর্যন্ত পানি, যেই শহরে রাস্তায় গাড়ি এভাবে ঠেলে তুলতে হয়, খানাখন্দে ভরপুর, যেই শহরে ড্রেনে পড়ে মানুষ মারা যায়, সেই শহরে হবে এমন আধুনিক monorail. আর সেই শহর হচ্ছে আমাদের বন্দরনগরী চট্টগ্রাম। বন্দরনগরী চট্টগ্রামের যানজট নিরসন এবং মানুষের স্বাভাবিক চলাচল এবং জীবনযাপনকে সহজ করতে এবং একটি গণপরিবহন বান্ধব নগরী গড়ে তুলতে নতুন প্রকল্প নিচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। আর সেই সিটি কর্পোরেশনে নির্মাণ করা হবে দেশের প্রথম monorail এবং এই monorail নির্মাণের জন্য এরই মধ্যে মিশর এবং জার্মানির দুটি প্রতিষ্ঠানের সাথে চুক্তি স্বাক্ষর করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। এর আওতায়, এই চুক্তির আওতাতেই monorail নির্মাণ করা হবে, ফিজিবিলিটি স্টাডিজের কাজ শুরু হবে এবং সেই বিষয়টি নিয়েই আজকে আমাদের এই প্রতিবেদন। আমরা বিস্তারিত জানাবো যে এই monorail হলে আসলে কি সুবিধা হবে, কি পাওয়া যাবে এবং এটিতে কত খরচ হবে, কতটুকু কাজ হবে এই চট্টগ্রাম সিটি কর্পোরেশনে, সেই বিষয়গুলোই আমরা আপনাদের সামনে আজকে তুলে ধরবো এই রিপোর্টে। এই monorail নির্মাণের জন্য এরই মধ্যে জার্মানির প্রতিষ্ঠান ওরাসকম এবং মিশরের প্রতিষ্ঠান আরব কন্ট্রাক্টর গ্রুপের সাথে সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। এই প্রতিষ্ঠান দুটি নগরীতে ফিজিবিলিটি স্টাডি করবে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন, ওরাসকম এবং আরব কন্ট্রাক্টর গ্রুপের শীর্ষ কর্মকর্তারা এবং নগরের বিশিষ্ট ব্যবসায়ী ও সুশীল সমাজের প্রতিনিধিদের উপস্থিতিতেই এই চুক্তি স্বাক্ষর হয় সম্প্রতি। চুক্তি অনুযায়ী ওরাসকম এবং আরব কন্ট্রাক্টর গ্রুপ monorail নির্মাণের সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শুরু করবে খুব অল্প সময়ের মধ্যেই। monorail প্রকল্পের অর্থায়ন, প্রযুক্তি ও বাস্তবায়ন কাঠামো তুলে ধরা হয় ওই অনুষ্ঠানে। আরব কন্ট্রাক্টরস এবং ওরাসকম পেনিনসুলা কনসোর্টিয়ামের কর্মকর্তারা এটি তুলে ধরেন। চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী। তারা বলছেন যে চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী, এখানে যানজট ও পরিবহন সংকট ক্রমবর্ধমান। monorail একটি আধুনিক ও পরিবেশ বান্ধব সমাধান, তাই এই প্রকল্পের পূর্ণাঙ্গ বিনিয়োগ করতে আগ্রহী প্রতিষ্ঠান দুটি। প্রকল্প 14.5 কিলোমিটার, অক্সিজেন থেকে ফিরিঙ্গি বাজার অর্থাৎ মুরাদপুর, পাঁচলাইশ, আন্দারকিল্লা ও কোতোয়ালি পর্যন্ত।
চট্টগ্রাম নগরীর গণপরিবহন খাতে যুগান্তকারী পরিবর্তন আনতে চলেছে, এমনটাই ধারণা সিটি কর্পোরেশনের মেয়রের। তিনি বলছেন যে এই প্রকল্পের মধ্য দিয়ে চট্টগ্রামকে দক্ষিণ এশিয়ার গেটওয়ে হিসাবে গড়ে তোলা হবে। প্রস্তাবিত monorail প্রকল্পটির মোট দৈর্ঘ্য হবে প্রায় 54 কিলোমিটার এবং এতে বিনিয়োগ হবে 20 থেকে 25 হাজার কোটি টাকা। পুরো টাকা অর্থায়ন করবে এই বিদেশি দুই বিনিয়োগকারী প্রতিষ্ঠান ওরাসকম কনস্ট্রাকশন ও আরব কন্ট্রাক্টরস। এই বিনিয়োগের জন্য চসিকের কোনো আর্থিক দায় থাকবে না, কেবল প্রয়োজনীয় লজিস্টিক সাপোর্ট ও ভূমি বরাদ্দ দেবে সিটি কর্পোরেশন। এই monorail শুধু যানজট নিরসনে নয়, বরং চট্টগ্রামকে একটি পরিবেশবান্ধব, পর্যটন ও ব্যবসাবান্ধব নগরীতে রূপান্তর করবে, এটাই চট্টগ্রামবাসী এবং ব্যবসায়ীদের আশা। এটি দক্ষিণ এশিয়ার সঙ্গে সংযোগের একটি আধুনিক সেতুবন্ধ তৈরি করবে। Monorail থেকে রাজস্ব আসবে শুধু টিকিট নয়, তারা বলছেন, বরং এখানে বিজ্ঞাপন, স্টেশনের দোকানপাট, আশপাশের সম্পত্তি মূল্য বৃদ্ধির মাধ্যমেও এটি এখানে একটা বড় কর্মসংস্থান তৈরি করবে। একটি ভালো গণপরিবহন ব্যবস্থা গড়ে তুলতে পারলে এখানে 5 থেকে 7 গুণ পর্যন্ত অর্থনৈতিক রিটার্ন পাওয়া যাবে, সেটি আশা করা হচ্ছে এই প্রকল্প থেকে। ব্যবসায়ীরা বলছেন, চট্টগ্রামকে একটি স্মার্ট ও টেকসই নগরীতে রূপান্তরের অংশ হিসাবে monorail প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসায়ী, পেশাজীবী ও নগরবাসীকে নিয়ে এটি একটি ইকোনমিক ফোরাম গঠন করে এই প্রকল্প বাস্তবায়নের তাগিদ দেন তারা। Monorail একটি আধুনিক গণপরিবহন ব্যবস্থা যা একক রেলপথ দিয়ে চলে। এটি সাধারণত উঁচু পিলারের উপরে স্থাপন করা হয়। Monorail প্রযুক্তি মেট্রো রেলের তুলনায় প্রায় 40% খরচ কম। এটি কম জায়গায় স্থাপন করা সম্ভব, ফলে ঘনবসতিপূর্ণ শহর বা স্থাপনার মধ্য দিয়েও সহজে চলাচল করতে পারে। মনোরেলের যাত্রী ধারণ ক্ষমতা কিছুটা কম হলেও এটি দ্রুত নির্মাণযোগ্য এবং শহরের যানজট কমাতে কার্যকর। বর্তমানে জাপান, চীন, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া ও ভারতের কিছু শহরে monorail সফলভাবে চালু রয়েছে। এর আগেও monorail নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছিল চট্টগ্রামে। 2021 সাল থেকে বিদেশি আরও কয়েকটি প্রতিষ্ঠান monorail নির্মাণের চসিককে প্রস্তাব দিয়েছিল, তবে সেটি কয়েকবার বৈঠকের পরও আর খুব বেশি আগায়নি। তবে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মানুষের দাবি, এবারে যে monorail প্রকল্প নেওয়া হয়েছে সেটি অবশ্যই বাস্তবায়ন হবে এবং চট্টগ্রাম নগরীর যে আধুনিকায়ন এবং চট্টগ্রাম নগরীকে একটি যে ব্যবসা বান্ধব নগরী হিসাবে গড়ে তোলা, সেই জায়গায় এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এটি তাদের প্রত্যাশা। আরও যেটি বলা দরকার যে চট্টগ্রাম নগরী এটি আমাদের যদিও একেবারে বলা হয় যে এটি বন্দর নগরী এবং বাংলাদেশের ব্যবসা বাণিজ্য সব কিছুই এই নগরকে কেন্দ্র করে, কিন্তু এই যে আমি ভিডিও যেটি এখন দেখছেন, এই ভিডিও কিন্তু কয়েক বছর আগের চিত্র। এটি দেখালাম এই কারণে যে এই অবস্থা কিন্তু সেখানে ছিল। এখন ধীরে ধীরে সেখানে ফ্লাইওভার তৈরি হয়েছে, সেখানে রাস্তাঘাটগুলো এখন প্রশস্ত করা হয়েছে, ফোর লেন করা হয়েছে, কক্সবাজারের সাথে যোগাযোগটাকে আরও আধুনিক করা হয়েছে।
পাশাপাশি এখানে যে জলাবদ্ধতার বড় সংকট ছিল, গত 1-1.5 বছরে 2 বছরে আমাদের সেনাবাহিনীর অক্লান্ত পরিশ্রমে সেখানে অনেকগুলো খাল উদ্ধার করা সম্ভব হয়েছে। সেখানে যেসব পয়েন্টে জলাবদ্ধতা অনেক বেশি ছিল সেগুলো উদ্ধার করা, সেগুলোকে চিহ্নিত করে সেই জায়গায় কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে এবারে এই চলতি বছরে কিন্তু জলাবদ্ধতা অনেক কম হয়েছে এবং এটিকে নগরবাসী একটি খুবই পজিটিভ একটি পদক্ষেপ হিসেবে দেখছেন। এবং সেনাবাহিনীর পক্ষ থেকেও কিন্তু বলা হয়েছে এবারে অনেক ভারী বৃষ্টিপাত হলেও কয়েকদিন আগে সেই বৃষ্টিপাতে কিন্তু বড় জলাবদ্ধতা হয়নি, যেটিকে অনেক পজিটিভ একটি উপায় হিসাবে দেখা হচ্ছে। এর পাশাপাশি ভবিষ্যতের যেই নগরী, বন্দর নগরী, সেই বন্দর নগরী যেন সত্যি সত্যি ব্যবসা বান্ধব হয়, কারণ এখান থেকেই কিন্তু এখানকার ব্যবসার যে লাইফলাইন যেটাকে বলা হয় সেটি কিন্তু এই চট্টগ্রাম থেকেই নিয়ন্ত্রিত হয়। পাশাপাশি ভবিষ্যতে বন্দরকে আরও আধুনিক করা হচ্ছে, এখানে সড়কপথের যে যোগাযোগটা আরও স্মুথ হওয়া দরকার, এ কারণে যে এখানে আমাদের কিছু আরও বন্দরের যে আধুনিকায়নের পাশাপাশি ডিপ সিপোর্ট হবে সেই পরিকল্পনা চলছে। তো সেই ক্ষেত্রে এই নগরীতে যদি যান চলাচলটা যদি মাল্টিপ্লাই করা যায়, বহুমুখী করা যায়, তাহলে মূল সড়কের যেই চাপ সেটি কমবে, নগরবাসী এতে স্বাচ্ছন্দ্য পাবে। তো এই প্রকল্পটি এ কারণে গুরুত্বপূর্ণ এবং নগরবাসী সবাই আশা করছেন যে দ্রুততম সময়ে এই প্রকল্পটির কাজ শুরু হোক এবং এটি বাস্তবায়ন হোক, তাতে চট্টগ্রাম নগরী সত্যি সত্যি একটা ব্যবসা বান্ধব নগরীতে রূপ নেবে, এটি তাদের প্রত্যাশা। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।